বন্ধু মানেই আড্ডা, বন্ধু মানেই ফুর্তি, বন্ধু মানেই ফ্রেঞ্জি। জাহিদ প্রীতম তার ফিকশনগুলোতে ভিন্ন কিছু সব সময় দেখিয়ে থাকেন। তিনি তার গল্পগুলোতে নিজস্ব এক অনুভূতি প্রকাশ করেন। বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া ফ্রেঞ্জি ছিল জাহিদ প্রীতমের প্রথম ওয়েব সিরিজ। আর তার প্রথম ওয়েব সিরিজে সোজা সরল বন্ধুত্ব বিষয়টাকে উপস্থিত করা হয়েছে। এই বন্ধুত্বের গল্পেই আবার কিছু ছোট ছোট দর্শনও দেখিয়েছেন। আজ বন্ধুত্বের গল্পের উপর নির্মিত ফ্রেঞ্জি ওয়েব সিরিজের রিভিউ নিয়ে হাজির হয়েছে filmy bitz review. চলুন শুরু করা যাক। নিজ নিজ স্বপ্ন নিয়ে আমরা অচেন শহরে পাড়ি জমাই। সেই অচেনা শহরে অচেনা মানুষগুলোকে প্রথমে মেনে নিতে কষ্ট হয়, কিন্তু একসময় তারা হয়ে ওঠে আপনের চেয়ে আপন। স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রেও তারাই সবচেয়ে বড় ভূমিকা রাখে, আর একেই বোধহয় বন্ধু বলে। ফ্রেঞ্জির গল্পে এই ব্যাপারটা একদম ছিল। আবার গল্পে বন্ধুত্বর মাঝেই হুমায়ুন আহমেদের বিশিষ্ট চরিত্র হিমুকে রিপ্রেজেন্ট করা হয়েছে দারুণভাবে। তবে সবকিছুর ঊর্ধ্বে ছিল চারজন তরুণের বন্ধুত্ব এবং তাদের স্বপ্ন পূরণ। তাদের চরিত্রগুলোর মাঝেই ফ্রেঞ্জি ওয়েব সিরিজ বিস্তার লাভ করেছে। এবার গল্প নিয়ে বলা যাক। মুরাদ তার চাকরির সুবাদে রাজশাহী থেকে ঢাকাতে শিফট হচ্ছে। তার সাথী লাকি, দুজন ছোটবেলার বন্ধু। লাকিও নায়ক হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকা শহরে যাচ্ছে, কিন্তু তারা ঢাকাতে এসে সমস্যায় পড়ে যায়। থাকার জন্য যে ফ্ল্যাট তারা বুক করেছিল সেই ফ্ল্যাটে অন্য দুই মেয়েকেও ভাড়া দেওয়া হয়েছে। মানে এক ফ্ল্যাট দুজনের কাছে দেওয়া হয়েছে। কিভাবে ভাড়া দেওয়া হলো এইটা নিয়ে কিন্তু মজার কাহিনী আছে। যাই হোক, অন্য যে দুই মেয়েকে একই ফ্ল্যাট ভাড়া দেওয়া হয়েছে তারা হচ্ছে নিতু এবং মিলা। মিলা চাকরি পেয়েছে ঢাকাতে, আর সেরা ফ্যাশন ডিজাইনার হতে বাবা মার কথা অবাধ্য করে চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছে নিতু। তো একই ফ্ল্যাটে থাকা নিয়ে দুই পক্ষের মাঝে চলে বিরাট রণক্ষেত্র। শেষ পর্যন্ত তাদের মাঝে বন্ধুত্ব ঘটে, যা একসময় গভীর থেকে গভীর হয়। গল্পের ডালপালা মেলতে থাকে, উপস্থিত হয় নতুন নতুন চরিত্র। এই যেমন হিমুর ছদ্মবেশ, নায়িকা এবং কলিগ। এসবের মাঝে দুষ্ট কোকিলের বিষয়টাও বলতে হবে। কে এই দুষ্ট কোকিল তা গল্পের শুরুতেই দেখতে পাবেন, কিন্তু এই চরিত্রটি বিস্তার লাভ করেনি। অভিনয় করেছেন এক ঝাঁক নতুন তারকা। এর মধ্যে অনেকেই পূর্ব পরিচিত তো অনেকেই নবাগত, কিন্তু প্রত্যেকেই তাদের চরিত্রে সুন্দর অভিনয় করেছেন। নাম বললে আবু হুরাইরা তানভীর, মীর রাব্বি, পার্থ শেখ, আয়েশা খান, সাবরিন আজাদ, শরীফ ফারজানা বুশরা, টুইং ক্যারল, রেহনুমা আলম ঐশী প্রমুখ। প্রতিটি অভিনেতা অভিনেত্রীর চরিত্র সুন্দরভাবে সাজানো হয়েছিল, আর সবাই চরিত্র অনুযায়ী ভালো পারফরমেন্স করেছেন। স্পেশাল মেনশন হিসেবে আয়েশা খান এবং মীর রাব্বির চরিত্র বেশ ইন্টারেস্টিং ছিল। অবশ্য অন্য সব জুটিও ভালো ছিল। সমস্যা হচ্ছে শুরুতে গল্প ধীর গতিতে দেখানো হয়েছে। এক্ষেত্রে হয়তো পরিচালক গল্পকে বিস্তার লাভ করাতে একটুও তাড়াহুড়া করতে চাননি, কিন্তু এই ব্যাপার অনেকের বোরিং লাগবে, যার কারণে স্কিপ করে যাবে। অবশ্য পরে এসে সবকিছু ভালো লাগার বিষয় আছে। সিনেমাটোগ্রাফি প্রশংসা করার মতো। প্রেমের মতো লাগে গানটি এই ওয়েব সিরিজের অন্যতম প্লাস পয়েন্ট, কারণ গানটা চমৎকার। সেক্ষেত্রে বিজিএম এর ব্যবহারও ঠিকঠাক।
কমিক সিকোয়েন্সগুলোতে সমসাময়িক বিষয়গুলোকে কেন্দ্রবিন্দু করে উপস্থাপন করা হয়েছে, যা ভালো ছিল। ফ্রেঞ্জি প্রথম সিজন সুন্দরভাবে শেষ হলেও দ্বিতীয় সিজন আসার ইঙ্গিত দেওয়া হয়েছে। আশা করি সিজন ১-এর চেয়ে সিজন ২ ভালো হবে। আপাতত সেই অপেক্ষায়। তো ফ্রেঞ্জি ওয়েব সিরিজ আপনাদের কেমন লেগেছে তা জানাতে পারেন কমেন্ট বক্সে। নতুন মুভি সিরিজের রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ ফিল্মি বিটস রিভিউয়ের সাথে থাকার জন্য ধন্যবাদ।